এই যে বিশ্বব্যাপী জগৎ, যা এক শক্তির দ্বারা চালিত হচ্ছে, তাই ঈশ্বরের অনন্ত শক্তি। কি স্থূল কি সূক্ষ্ম, জগতে যত প্রকার শক্তির ক্রিয়া দেখা যায় তা সবই ঈশ্বরের শক্তি এবং এই শক্তিই চৈতন্য শক্তি। তিনি সকল দেহে আছেন, কেবল উপাধি গুণের সংসর্গে তারই জীব সংজ্ঞা হয়েছে। বিশিষ্ট যোগী স্বীয় আত্মাতে সমগ্র জগৎকে এবং সেই এক আত্মাকেই সমগ্র জগৎরূপে দেখেন। এই বিশ্ব সংসারে সকল প্রাণী সমান, কারো হিংসা করা উচিত নয়। তুমি নিজে যদি হিংসা প্রবৃত্তি ত্যাগ করো, তবে কোনো প্রাণী তোমার প্রতি হিংসা করবে না। ভগবানকে পাওয়ার জন্য যদি প্রাণ কেঁদে ব্যাকুল হয়, তবে নিশ্চয়ই জানবে ভগবান স্বয়ং তোমার সহায় হয়ে সদ্গুরু মিলিয়ে দেবেন। চঞ্চল স্বভাব মন যে যে বিষয়ে বিচরণ করবে, সেই সেই বিষয় থেকে প্রত্যাহার করে আত্মায় নিবিষ্ট করবে। মনকে আত্মায় নিহিত করে স্থির বুদ্ধির দ্বারা অল্পে অল্পে বিরতি অভ্যাস করবে, অন্য কিছু চিন্তা করবে না। সামান্য বিষয় সম্পত্তি আমার বলতে মানুষের এত আহ্লাদ হয়, যদি একবার সরল চিত্তে ভক্তিভাবে অনন্ত ব্রহ্মাণ্ড যার, তাকে আমার বলতে পারা যায়, সেটিতে তাহলে কি অপূর্ব আনন্দ হয়। পরম ব্রহ্মই এই জগৎ উৎপত্তির নিমিত্ত ও উপাদান কারণ। সেই ব্রহ্ম ব্যতীত অন্য কিছুই নেই। ব্রহ্ম থেকে উৎপন্ন এই জগৎ ব্রহ্মই। বস্তুত সমস্তই কেবল ব্রহ্ম। ভালোবাসার দ্বারা ক্রোধ জয় করো, মঙ্গল দ্বারা অমঙ্গল জয় করো, পরার্থপরতা দ্বারা স্বার্থপরতা জয় করো, সত্য দ্বারা মিথ্যা জয় করো। মুমুক্ষু ব্যক্তি প্রথমে স্থূল রূপের আশ্রয় নেবে, ক্রমে ঈশ্বরের অবিনাশী পরম সূক্ষ্ম স্বরূপের লক্ষ্যে প্রবৃত্ত হলে বিশ্বরূপ যে কি প্রকার তা অনুভব করতে পারবে।
যার মতে যে বিশ্বাস, সে সেই মতেই ধর্মলাভে সমর্থ। কখনো কারো ধর্মবিশ্বাস ভঙ্গ করা কোনো মতেই উচিত নয়। যার যে ধর্মে বিশ্বাস, তার তাতেই মুক্তি। কারো ধর্মে বিদ্বেষ করো না।